তো আপনি যদি আরবিতে নিয়ত করতে চান কুরবানির ঈদের নামাজ, তাহলে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে আপনারা এই কুরবানির ঈদ বা ঈদুল আযহার নামাজের নিয়তের এইভাবে আরবিতে করবেন, আর বাংলাতে এইভাবে করবেন। আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহর জন্য আদায় করছি, আল্লাহু আকবার। অর্থাৎ 6 তাকবীরের সহিত 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। আপনারা এইভাবে নিয়ত করতে পারেন। মোবাইল স্ক্রিন আপনারা কিন্তু বাংলা উচ্চারণ সহ দেখতে পারছেন খুব সহজেই। আপনারা এই কুরবানির নামাজের নিয়ত মুখস্থ করে নিন ঈদের পূর্বেই, তাহলে কিন্তু নামাজটি আপনার সহি হবে, শুদ্ধভাবে আপনি নামাজ আদায় করতে পারবেন। তো আপনি যদি আরবিতে নিয়ত করতে চান কুরবানির ঈদের নামাজ, তাহলে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে আপনারা এই কুরবানির ঈদ বা ঈদুল আযহার নামাজের নিয়তের এইভাবে আরবিতে করবেন, আর বাংলাতে এইভাবে করবেন। আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহর জন্য আদায় করছি, আল্লাহু আকবার। অর্থাৎ 6 তাকবীরের সহিত 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। আপনারা এইভাবে নিয়ত করতে পারেন। মোবাইল স্ক্রিন আপনারা কিন্তু বাংলা উচ্চারণ সহ দেখতে পারছেন খুব সহজেই। আপনারা এই কুরবানির নামাজের নিয়ত মুখস্থ করে নিন ঈদের পূর্বেই, তাহলে কিন্তু নামাজটি আপনার সহি হবে, শুদ্ধভাবে আপনি নামাজ আদায় করতে পারবেন।